আরে ভাই, ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই আপনি তেল ছাড়া কিসে দিচ্ছেন?
ভাই এটা সম্পূর্ণ তেল ছাড়া ভাই, এয়ার ফ্রায়ারে দিচ্ছি ভাই।
সিদ্ধ করে ভর্তা করে খাবেন নাকি?
না ভাই, এটা একদম মসমসা ভাজা করুন ভাই,
এটা মচমচা তেল ছাড়া জীবন হইব না তো।
100% ভাই, 100 ইনশাল্লাহ 100 100% এটা হবে তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া ভাই।
আচ্ছা চলেন দেখি কেমনে করতে হয়।
এই যে দেখেন দিয়ে দিলাম ভাই এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন জাস্ট এই যে লাগাই দিলাম, দেখেন এই যে লাগাই দিলাম, দিয়ে এই যে অন করে দিলাম, দেখেন
আচ্ছা, হুম হুম, আচ্ছা এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মেনু আছে,
এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, এই যে এদিকে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই। এখন এই যে স্টার্ট, এখন এটা অটোমেটিকলি এটা হয়ে যাবে ভাই।
তাহলে দেখি সালাম ভাই কেমন হয়েছে।
ও রে ভাই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কি দিছিলাম ভাই, বরফ দিছিলাম, এখন হয়েছে কি
আরে বাবা, এটা কি মচমচা?
মশমশা মানে ভাই একদম পুরো টেস্ট ভাই। তেল ছাড়া হয়েছে ভাই,
আহ, তেল ছাড়া কেমনে করলেন ভাই?
দেখেন ভিতরে কোনো তেল আছে, দেখেন এক ফোঁটা তেল নাই।
এক ফুটা তেলও নাই ভাই। এটা একটু লড়াই দেখেন তো, এই যে দেখেন জন্য জন্য শব্দ হইতাছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
বারে বা ভাই, এটা কি জিনিস ভাই? এয়ার ফ্রায়ার কত লিটারের?
এটা 8.5 লিটার, এটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই যে এদিকে আবার চিকেনও দিছিলাম ভাই, তেল ছাড়া সম্পূর্ণ ভাই।
এটা কি তেল ছাড়া করছেন?
ও রে আল্লাহ, দেখেন এই দেখেন ভাই,
আরে সর্বনাশ, যে সুন্দর কালার আইছে। এবার 31st নাইটে তো ভাই এরকম একটা এয়ার ফ্রায়ার হইলে ভাই কয়লাও লাগবে না।
কয়লা লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো বিদিক নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, দাম কত ভাই এটা?
দেখেন দাম মাত্র ৭,৫০০ টাকা ভাই, একদম অফার রেট এটা।
আচ্ছা, এই যে দুইটা মডেল আছে, যেইটাই নেন দাম মাত্র ৭,৫০০ টাকা।
হ্যাঁ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিনে নেন।